সালাম আলাইকুম। বাংলাদেশে একজন কপালওয়ালা, বিশাল কপালওয়ালা মানুষ যদি কেউ থেকে থাকে, এর মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস? আমার ক্যালকুলেশন বলে এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস না, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। যখন সারা বাংলাদেশে জয় বাংলা, আওয়ামীলীগ, যুবলীগ, ছাত্রলীগ একটা গন্ধ পাইলে, একটা মিটিং পাইলে ধরপাকড় হচ্ছে, রাতের আধারে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, মবের শিকার হচ্ছে, বাড়িঘর সম্পত্তি জ্বালাও পোড়াও হচ্ছে, ব্যাংক লকার জব্দ করা হচ্ছে, এই কঠিন পরিস্থিতিতে গেল 15 মাস যাবৎ বাংলাদেশে যিনি রাজার মতন রাষ্ট্রের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে যেই ক্ষমতাটা, প্রেসিডেন্ট পদ, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সেটা উপভোগ করছেন। কিভাবে করছেন? ডক্টর ইউনূসের দয়ায়, এনসিপির দয়ায়? নো, এটা টোটালি বিএনপির দয়ায়, টোটালি বিএনপির দয়ায়। কারণ বিএনপি যদি না চাইতো তাহলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এতদিনে গ্রেপ্তার হইয়া জেলে থাকতেন, তার বাড়িঘর অনেক কিছু এখানে অনেক কাহিনী হয়ে যেত। কিন্তু আজকে রাষ্ট্রের সর্বোচ্চ প্রটোকল নিয়ে, একসময় ছিল শেখ হাসিনার দয়ায় বা শেখ রেহানার দয়ায় যিনি প্রেসিডেন্ট পদটা পাইছিলেন, সেই পদটা 5 আগস্টের পর টিকে আছে বিএনপির অবদানে, এটাতে কোনো ভুল নাই। কারণ অনেক রকম কাহিনী রাষ্ট্রপতিকে নিয়ে করতে চাইছে, কিন্তু বিএনপি এই ব্যাপারে কনসার্ন ছিল যে এখানে খুব যে ভালোবাসা দিছে তা না, বাট এটা একটা পার্ট অফ পলিটিক্স যে ভিন্ন কিছু যেন না ঘটে। যাই হোক, এখন এই যে ওনার প্রতি দয়া, এটার কৃতজ্ঞতা আদায় করেছেন রাষ্ট্রপতি। আর এমনিতেও রাষ্ট্রের এত বড় গুরুত্বপূর্ণ পদে থাকার পরে রাষ্ট্রের আরেকজন অতি গুরুত্বপূর্ণ, সবার কাছেই এক ধরনের শ্রদ্ধেয়, পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে হয়তো আমরা ওই যে যারা আওয়ামীলীগ করি খালেদা জিয়ারে পছন্দ করি না, যারা বিএনপি করি শেখ হাসিনারে পছন্দ করি না, এগুলো আমাদের মধ্যে আছে। তারপরে সার্বজনীনভাবে এই মুহূর্তে বেগম খালেদা জিয়াকে নিয়ে সারা বাংলাদেশ থেকে যখন দোয়া করা হচ্ছে, তখন রাষ্ট্রপতির ভূমিকাটা কি, এটা নিয়ে কিন্তু একটা অবজারভেশন চলছিল। তবে শেখ হাসিনাকে অবাক করে দিয়ে কৃতজ্ঞতা স্বরূপ, আমার কাছে মনে হয় এটা কৃতজ্ঞতা আর দায়িত্বের জায়গা থেকে তো অবশ্যই, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে শুধুমাত্র দোয়া করেন নাই, উদ্বেগ প্রকাশ করেন নাই, এর পাশাপাশি হাস আর তার কাছে ফুল পাঠিয়েছেন। এটা পার্ট অফ ডিপ্লোম্যাটিক পলিসি। গতকালকে রাতে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে রাষ্ট্রপতির পক্ষে ফুল নিয়ে এভার কেয়ার হাসপাতালে যান তার এপিএস সাগর হোসেন। এর আগে খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির খবরে গভীর উদ্বেগ প্রকাশ করেছিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। তার রোগমুক্তি কামনায় দেশবাসীর কাছে তিনি দোয়াও চেয়েছিলেন। আর আজকে রাষ্ট্রপতির সহকারী একান্ত সচিবের যে গণমাধ্যমে দেওয়া এক বার্তা, সেখানে বলা হয়েছে যে তিনি মানে রাষ্ট্রপতির নির্দেশে ফুল নিয়ে বেগম খালেদা জিয়ার কাছে গিয়েছেন এবং তার বার্তাও তিনি পৌঁছে দিয়েছেন। তো রাষ্ট্রপতির যে আসনটা এখন পর্যন্ত ঠিকঠাক আছে, সেখানে বেগম খালেদা জিয়ার দয়া, পলিটিক্যাল থট সবকিছু মিলিয়ে আপনার রাষ্ট্রপতি এই কাজটা করছে। এখন এই খবরটা গণমাধ্যমে আসার পরে কমেন্টে আওয়ামী লীগের নেতাকর্মীরা এত পরিমাণ গালাগালি করতেছেন রাষ্ট্রপতিরে, কারণ কি এটা আপনাদের পছন্দ হয় নাই। কিন্তু আমি বরাবর আমার প্রত্যেকটা ভিডিওতে দেখেন, আমি একটা জিনিস চাই যে বাংলাদেশের এই ট্রেডিশনটা পরিবর্তন হওয়া দরকার।
আপনি কর্মী, আপনি কর্মী থেকে যাবেন, এর বাইরে কিছুই না। আপনি দেখেন যে আওয়ামীলীগ, বিএনপি বা জামাত, আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে বা এনসিপিও, লোকালি আমি আপনি ফেসবুকে ফাটাফাটি মারামারি, একজন একটা কমেন্ট করলে মামলা, কিন্তু আপনার এলাকার যিনি এমপি প্রার্থী জামাতের, এমপি প্রার্থী বিএনপির, দুজন একসাথে দেখা হলে ঠান্ডা খায়। আমি আমার এলাকায় দেখছি কুমিল্লা ৫-এ, আমার কাছে এটা ভালো লাগছে যে বিএনপির যিনি প্রার্থী আছেন হাজী জসিমউদ্দিন ভাই আর আমাদের জামাতের যিনি প্রার্থী আছেন ডক্টর মোবারক হোসেন, তাদের মধ্যে প্রচারণার পর্যায়ে এক পর্যায়ে গিয়ে দেখা হইলো, তারা একজন আরেকজনের সাথে সালাম বিনিময় করলেন, কোলাকুলি করলেন, পাশাপাশি ধরেন ঠান্ডা খাইলেন। কিন্তু এদিক দিয়ে সাধারণ কর্মীরা মাঠে এর নিয়ে হ্যাঁ কমেন্ট করতেছে, এর পোস্টার উপর হ্যাঁ পোস্টার লাগাই দিতেছে। এই যে বিষয়গুলা, একজন অসুস্থ হইলে আমিন আমিন আলহামদুলিল্লাহ, শেখ হাসিনার ক্যান্সারের খবর আসলে গণহারে আমিন কারা লেখে? আওয়ামীলীগ তো লেখে না, বিএনপি জামাত লেখে। আবার বেগম খালেদা জিয়ার অসুস্থে এখন আমিন কারা লিখতেছে? এটা আওয়ামীলীগ লিখতেছে। তো এই যে রাজনৈতিক দৈন্যতা, এটার কি আসলে পরিবর্তন হবে? আপনি আমারে কি নামে ডাকেন জরুরি না, আমার যারা সাপোর্টার তারা আমারে কিভাবে, এটা জরুরি। আপনি বিএনপির বেগম খালেদা জিয়াকে নিয়ে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে আপনি কি ভাবেন কখনোই জরুরি না পলিটিক্যাল ভিউতে। সাধারণ মানুষ কি ভাবে, শেখ হাসিনাকে আপনি কি ভাবেন এটা জরুরি না, সাধারণ মানুষ কি ভাবে। বাট আমার মনে হয় যে রাজনৈতিক ট্রেন্ডে একটা কালচার আনা দরকার যে এই যে রাষ্ট্রপতি ফুল দিচ্ছেন, এটাকে আপনি খারাপভাবে দেখেন না। এই একটা সুন্দর সংস্কৃতি চালু হওয়া দরকার। যেমন এই যে এখন তাহের সাহেব অসুস্থ হয়েছেন, রাজনীতি নিয়ে প্রতিদিন মাঠে একজন আরেকজনের ধন, কিন্তু মির্জা ফখরুল ইসলাম দেখতে গেছেন, এটা সৌন্দর্য, এটাই রাজনীতির সৌন্দর্য। রাজনীতি নিয়ে কথা হবে, দ্বিমত হবে, ভিন্ন মত থাকবে, কিন্তু অসুস্থতা বা বিভিন্ন কিছুতে আমরা যখন উচ্ছ্বাস প্রকাশ করি, উল্লাস প্রকাশ করি, আপনার যিনি নেতা, এই কারণেই তিনি নেতা, আপনি কর্মী, আপনি আবাল, এই কারণে আপনি আবাল। পরিবর্তন হইতে হবে। আমরা প্রত্যেকটা দলের রাজনৈতিক কর্মী যারা আছি, 70% হচ্ছে আমরা আবাল টাইপের ক্যারেক্টার। আমরা মাথা ফাটাফাটি ফেসবুকে চাচাতো ভাইয়ের সাথে, আপন ভাইয়ের সাথে, কিন্তু ভাই যাদের জন্য করতেছি তারা তো ভালোই আছে। একজনের মেয়ের বিয়েতে আরেকজনকে দাওয়াতে আপনি খামা খাইসা ভেজাল লাগান, নিজের বুদ্ধিতে নিজে চলেন। ভালো থাকুন। তুই আমার চিনস বাট আমি কে বেটা, কে তো চিনস তুই? হ্যাঁ, চশমা টশমা খুললে ঠাস করে একটা সিগারেট ধরায়, একটা ফু মারে, নগদে টাকাটি ফেলো যদি জিন্দা থাকতে চাও। বাবিয়ে কয় এই খবর হইনা আমি যাই আসতে কইরা লগের ঘরের হেবিটিরে কইছি গো একটা মোবাইল লাগাও, কখনো কো মসজিদ হুজুরের একটা ফোন দাও, দিয়া কবল একটা মাইকিং দিতে এলাকা, তারে কিন্তু আজকে সুরিয়া লাউন লাগবো। চান্দা দাবি করতে আইছে, সাহস কত, যেখানে তারেকরহমান বলছে 31 দফা নিয়ে নিয়ে ঘরে যাও, মানুষের অন্তর জয় করো, আর সে তার পকেট ভরতে চাইছে। এক অদ্ভুত ঘটনা ঘটে গেছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। সারা বাংলাদেশে আওয়ামীলীগ কতটা শক্তিশালী কতটা দুর্বল ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে গোপালগঞ্জে আওয়ামী লীগের অবস্থান কি। দর্শক, গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় এই মুহূর্তে আওয়ামী লীগের অবস্থান অনেকটা খারাপ, এটা হচ্ছে বাস্তবতা, দৃশ্যত, বাট তলে তলে সবাই হয়তো তাদের অবস্থান চালিয়ে যাচ্ছে। তো এর মাঝখানে মজার ঘটনা হচ্ছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়াতেই ছাত্রদলের এক নেতা যার নাম হচ্ছে মুরসালিন শেখ, নতুন নতুন ক্ষমতায় তো আসে নাই, আসবে, পাবে। তো বাংলাদেশের অনেক জায়গায় এই ঘটনাগুলো ঘটছে। তো মোরসালিন শেখ সারা বাংলাদেশের পরিস্থিতি দেখে চিন্তা করছে যে প্রত্যেকে প্রত্যেকের মতন কামাচ্ছে, আমি আর খালি থেকে লাভ কি। তো সে করছে কি, এক জায়গায় গিয়া চাঁদা দাবি করছে। এলাকাবাসী মাইকিং কইরা মানুষ জমাইয়া মানুষ জড়ো কইরা তাকে দিছে সেই লেভেলের গণধোলাই। 28 নভেম্বর রাতে উপজেলার ডুমুরিয়া ইউনিয়নের পাকুরতিয়া গ্রামের ড্রেজার মিস্ত্রি সেলিম তালুকদারের বাড়িতে এই ঘটনা ঘটে। মোরসালিন শেখ পাকুরতিয়া গ্রামের সাফায়াত শেখের ছেলে। কারা কারা চিনেন? এলাকার নতুন রত্ন। ড্রেজার মিস্ত্রি সেলিম তালুকদারের বক্তব্য হচ্ছে, প্রায় 15 বছর ধরে দেশের বিভিন্ন জায়গায় তিনি ড্রেজার মিস্ত্রি হিসাবে কাজ করেন। প্রায় 5 মাস পর গত বুধবার সিলেট থেকে তিনি গ্রামের বাড়িতে আসেন। মানে বিভিন্ন জায়গায় তিনি কাজ করেন, বাড়িতে বেড়াইতে আসছেন বা সময় কাটাইতে আসছেন। শুক্রবার রাতে মোরসালিন শেখ এই ড্রেজার মিস্ত্রির বাড়িতে গিয়ে নিজেকে ছাত্রদলের নেতা পরিচয় দেয়। এক পর্যায়ে কথা কাটাকাটি হলে মোরসালিন বলে সেই মামলা বাণিজ্যের ভয়, এটা কিন্তু অনেক জায়গায় তলে তলে এগুলো করা হচ্ছে অনেক জায়গায়। তো বলছে কি, যদি টাকা না দেয় তাহলে তার বিরুদ্ধে নাকি ঢাকার কোতোয়ালি থানায় একটা মামলা হবে। থানা থেকে মোরসালিনকে ফোন দিয়েছিল, তাই বিষয়টি মীমাংসা করার জন্য তাকে 50,000 টাকা চাঁদা দিতে হবে অথবা মানি দিতে হবে। তো মিস্ত্রির বক্তব্য, ভাই আমি তো কোনো দল করি না, আমার নামে কেন মামলা হবে? উচ্চস্বরে কথাটি বলার পর তখন যখন মোরসালিন বাড়াবাড়ি করে, আমার বাড়ির আশেপাশের মানুষ জড়ো হতে থাকে। তখন সবাইকে 50,000 টাকার কথা জানালে বিপদে পড়ে মোরসালিন। এরপরে এলাকার মানুষ বাকিদেরকে জড়ো করে, যে যেভাবে পারে পুরা বাড়ি পাড়ার মানুষ জড়ো হইয়া এই মোরসালিনকে গণধোলাই দেয়, দিয়ে আবার হাত পাও পিসমোরা বান্দিয়া সেখানে ফালাই রাখে। পরে মোরসালিনের যে বাবা সাফায়েত শেখ, তিনি আবার নিতান্ত ভদ্র মানুষ, থাকে না যে এই মুহূর্তে আসলে হয়েছে কি যে সবাই কামাইতেছে আমি কি করতেছি, এরকম একটা ফিলিংস অনেকের মধ্যে আছে যে ওরা তো কামাই ফেলতেছে, আমার সাথেই ঘুরতো বন্ধুটা এখন কয়েক কোটি টাকার মালিক, দামি হুন্ডা চালাচ্ছে, বাইক চালাচ্ছে, গাড়ি কিনা ফেলছে, বাজারে দুইটা দোকান নিয়ে নিছে, পিছনে 50 জন নেতাকর্মী ঘুরতেছে, কেমনে ঘুরলো এই টাকাটা কোত্থেকে গেল? লুটপাট, ধান্দা, বাণিজ্য, মানুষের গরিবের টাকা হাতানো, অথবা আওয়ামী লীগের রেখে যাওয়া সম্পত্তিকে পাহারা দেওয়া, অথবা সামহাও জোর জবর করে দখল করা, কারণ তার তো কোনো কর্ম নাই, রাতারাতি এই পয়সা কই থেকে আসলো, তার মানে লুটপাটে ব্যস্ত। তো এরকম দেখা মোরসালিনও বিপথগ্রস্ত হয়েছে তার বাবার দাবি। মোরসালিনের বক্তব্য, সেলিম তালুকদারের বাড়ির এক ব্যক্তি আমাকে জানায় সেলিম মাদক ব্যবসার সঙ্গে জড়িত, তাই তাকে আমি সতর্ক করতে গিয়েছিলাম, কিন্তু কোনো চাঁদা দাবি করিনি, আমার বিরুদ্ধে মিথ্যা কথা রটাচ্ছে। এ সময় ছাত্রদল করেন কিন্তু তার কোনো পদবি নেই বলে তিনি দাবি করেন।
ডুমুরিয়া ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক বলছেন, মুরসালিন নামের যেই ব্যক্তি চাঁদাবাজির অভিযোগে ধরা পড়েছে সে ছাত্রদলের সদস্য নয়, আর অতীতে নাকি ছাত্রলীগ করত, রাজনৈতিক প্রেক্ষাপটে দল বদলেছে। এগুলো হচ্ছে কমন ডায়লগ। আওয়ামী লীগের সময় দেখবেন যখন কোনো ঘটনা ঘটতো তখন বলা হতো যে এটা জামাত করতো অথবা এটা বিএনপির লোক অথবা আওয়ামী লীগের সাথে তার কোনো সম্পর্ক নেই। কিন্তু ওই যে সারা বাংলাদেশের যে কোনো অঞ্চলে যে কোনো একজন মানে কথিত হোক, পদবী হোক, থাকুক না থাকুক, আওয়ামীলীগ বা যুবলীগ, ছাত্রলীগ কোনো কিছুতে কানেক্ট ছিল, মিটিল মিসিং এ গেছে আর কোনো একটা অন্যায় করছে, সেটা কিন্তু ভাইরাল হইতো। কেন? যে মুজিবের আদর্শ, মুজিব সেনাদের নমুনা দেখুন। এখন হচ্ছে কি, যাই হবে এটা ছাত্রদল বা বিএনপির উপর দিয়ে যাবে। এটাই কিন্তু আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট। তো এগুলো একটু হিসাব নিকাশ করে করতে হবে। সামনে নির্বাচনটা কিন্তু অনেক কঠিন হবে। মানুষের অন্তর জয় করতে হবে ভালোবাসা দিয়া, ভয় দিয়া না। ভয় একসময় রিটার্ন হয় আপনার উপরে, মাথায় রেখেন কিন্তু, কারণ সময় একরকম যায় না।